Hello friends, welcome back to my channel Soumen Chakraborty Astro World. বন্ধুরা, বিগত পয়লা মে দু হাজার চব্বিশ সালে দেবগুরু বৃহস্পতি মেষ রাশি থেকে যে গোচরগত পরিবর্তন বা রাশিগত পরিবর্তন করে বৃষ রাশিতে সঞ্চার করেছে এবং এই বৃষ রাশিতে আগামী এক বছর বৃহস্পতি অবস্থান করবে। কারণ আমরা সবাই জানি যে বৃহস্পতি বা দেবগুরু একটা ঘরে বা একটা রাশিতে এক বছর করে অবস্থান করে। তাহলে এক বছর মেষ রাশিতে কাটানোর পরে এই পয়লা মে দেবগুরু বৃহস্পতি যখন বৃষ রাশিতে সঞ্চার করেছে এবং আগামী এক বছর এই বৃষ রাশিতেই বৃহস্পতি দেবগুরু অবস্থান করবে, তার এই গ্রহগত সঞ্চার বা ট্রানজিটের ফলে কোন রাশি বা কোন লগ্নের ক্ষেত্রে কি ইম্প্যাক্ট করতে চলেছে, কি শুভাশুভ ঘটনা ঘটতে চলেছে, সেই নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন নিয়ে। অর্থাৎ বৃহস্পতির যে এই গ্রহগত সঞ্চার বা রাশিগত যে সঞ্চার, তার ফলে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছর কি ইম্প্যাক্ট করতে চলেছে এবং বৃহস্পতির মতন একটা নৈসর্গিক শুভ গ্রহর এই গ্রহ গোচরগত সঞ্চার বা রাশিগত সঞ্চারের ফলে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ওপর কি শুভাশুভ প্রভাব পড়তে চলেছে, কোন কোন দিক থেকে গোল্ডেন অপরচুনিটি বা গোল্ডেন টাইম আসতে চলেছে, সেই নিয়ে আমরা আজকে আলোচনা করব। তবে এই আলোচনা শুরুর আগে আপনাদের একটা কথা বলি যে আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে সৌমেনদা যে কথাগুলো বলছেন সব তো মিলছে না, বা কারোর ক্ষেত্রে পুরোটাই মিলছে, কারোর ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট মিলছে, কারোর ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মিলছে, বা কারোর ক্ষেত্রে ভালোভাবে মিলছে না জিনিসটা। আপনাদের একটা ধারণাকে ক্লিয়ার করে দেওয়ার জন্য আমি বলছি যে এই ক্ষেত্রে কিন্তু এটা আমি আমার অভিজ্ঞতায় দেখেছি সব থেকে বড় রোল প্লে করে আপনার অরিজিনাল যে বার্থ চার্ট। কারণ আপনার অরিজিনাল বার্থ চার্টে যদি এই সমস্ত ভাবগুলো, অর্থাৎ বৃহস্পতি যে ঘরে বসছে, এই যে বৃষরাশিতে গেছে, এই বৃষরাশি আপনার অরিজিনাল বার্থ চার্টে যে ভাব হবে, এবং বৃহস্পতি যে গ্রহটা, সেই গ্রহ যদি ঠিকঠাক থাকে, অর্থাৎ বৃহস্পতি প্ল্যানেটটা যদি আপনার বার্থ চার্টে, অরিজিনাল বার্থ চার্টে শুভ পজিশনে থাকে, ভালো পজিশনে থাকে, যদি নিচস্থ বক্রী না হয় বা অন্য কোনো ম্যালিফিক প্ল্যানেট দ্বারা দৃষ্টিপ্রাপ্ত না হয় বা কোনো ম্যালিফিক স্থানে না বসে থাকে, বা এই বৃষরাশি যে ঘরটা, এই ঘর বৃষরাশি বা বৃষরাশির অধিপতি যদি ডিস্টার্ব না হয়, তাহলে কিন্তু এই ফলগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনারা পেতে বাধ্য। কারণ এই আপনাদের অরিজিনাল বার্থ চার্টের বলাবলের ওপর, মানে বৃহস্পতি এবং বৃষরাশির বলাবলের ওপর ডিপেন্ড করেই কিন্তু আপনাদের কেমন যাবে সেইটা ডিপেন্ড করছে। অর্থাৎ আপনাদের যদি এই ভাবগুলো ডিস্টার্ব থাকে, অর্থাৎ বৃহস্পতি যদি খুব একটা শুভ না থাকে, অশুভ হয়, বা বৃষরাশির যে ভাবটা সেই ভাবে যদি আপনাদের কোনো রকম ডিস্টার্ব থাকে, তাহলে কিন্তু এই যে আমি ফলাদেশগুলো করছি বা রাশি ফল বিচার করছি, সেটা এই ফলের অনেকটাই তারতম্য কিন্তু ঘটতে পারে। কারণ ধরুন এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন ভারতবর্ষে দশ কোটি কি পনেরো কোটি মানুষ আছেন, তাহলে সবার ক্ষেত্রেই তো এক ফল ফলবে না, উনিশ বিশ সবার ক্ষেত্রে হবে। এই যে উনিশ বিশটা হচ্ছে সেটা ডিপেন্ড করছে আপনার ইন্ডিভিজুয়াল বার্থ চার্টের উপর। আপনার ইন্ডিভিজুয়াল বার্থ চার্ট যদি ঠিক থাকে, সেখানে যদি বলাবলগুলো ঠিক থাকে বা এই ভাবগুলো বা প্ল্যানেটারি পজিশনগুলো ঠিকঠাক থাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমি যেটা বলছি আপনি ফল পেতে বাধ্য। কিন্তু সেখানে যদি ফলে তারতম্য মানে প্ল্যানেটারি পজিশন বলুন বা ভাবগুলো যদি ডিস্টার্ব থাকে, তাহলে কিন্তু এই ফলের কিছুটা তারতম্য ঘটবেই। যাই হোক, আমরা যে আলোচনাটা করছি এটা ওভারঅল বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের উপর একটা অ্যাভারেজ আলোচনা। তবে একটা কথা বলি, এই যে আলোচনাটা আমি করছি এটা এমনভাবেই করা হচ্ছে সেটা বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন উভয়ের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। অর্থাৎ যদি আপনার বৃশ্চিক লগ্ন হয় তাহলে আপনার ক্ষেত্রেও যেভাবে ঘটনাগুলো মিলবে, আপনার যদি বৃশ্চিক লগ্ন না হয় বৃশ্চিক রাশি হয়ে থাকে, আপনার ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা সেইভাবেই মিলবে। সেইভাবেই সেই ব্যাপারটাকে মাথায় রেখেই এই রাশিফলটা বা আলোচনাটা করা হচ্ছে। আরেকটা কথা বলি অনুষ্ঠান শুরু করার আগে, যে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না বা কমেন্টস করতে বা লাইক করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন বা আমাকে লাইক, কমেন্টস বা শেয়ার করে অনুপ্রাণিত করেছেন, এনকারেজ করেছেন, তাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি বৃহস্পতির বৃষরাশিতে সঞ্চারে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছর কোন কোন দিক থেকে গোল্ডেন টাইম বা গোল্ডেন অপরচুনিটি আসতে চলেছে। এই বৃষরাশি কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সপ্তম স্থান বা সপ্তম ভাব। এই সপ্তম স্থান থেকে আমরা দাম্পত্য জীবন বা ম্যারেজ লাইফকে বিচার করি এবং ব্যবসা বাণিজ্যকেও আমরা কিন্তু বিচার করি। তাহলে বৃহস্পতি একটা নৈসর্গিক শুভ গ্রহ এবং শুভ ফলদাতা এবং ভীষণ পাওয়ারফুল একটা প্ল্যানেট, যার ফলদানের ক্ষমতা কিন্তু অত্যন্ত প্রবল বা অত্যন্ত ব্যাপক বা বিশাল। সেই বৃহস্পতি সপ্তম স্থানে অবস্থান করছে এবং আগামী এক বছর এই সপ্তম স্থানে অবস্থান করবে।
বৃষ রাশিতে। এই বৃষ বৃহস্পতি কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি, দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি বৃহস্পতি যখন সপ্তম স্থানে বসছে, তাহলে স্বভাবতই একটা জিনিস বোঝা যাচ্ছে যে এই বছরটা কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহিত জীবনের ক্ষেত্রে একটা খুব ভালো অপরচুনিটি বা গোল্ডেন টাইম আসছে। অর্থাৎ যারা অলরেডি ম্যারেজ পার্সন আছেন, বা সে আপনি পুরুষ হন বা স্ত্রী হন, যারা বিবাহিত মানুষ আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই আগামী একটা বছর খুব ভালো একটা দাম্পত্য জীবন বৃহস্পতি আপনাদের উপহার দিতে যাচ্ছে। আপনাদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট, কমিউনিকেশন বা মানসিক যে সুখের, সাংসারিক যে সুখের, পারিবারিক যে সুখের একটা বাতাবরণ, সেই জিনিসটা কিন্তু অনেকাংশেই বৃদ্ধি পাবে। এবং যারা আগামী দিনে বিয়ে করতে যাচ্ছেন বা সংসারে সংসার করতে যাচ্ছেন, সেটা পুরুষ হন বা নারী যেই হন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা খুব ভালো অপরচুনিটি বা সুযোগ বা গোল্ডেন টাইম কিন্তু বৃহস্পতি প্রদান করতে যাচ্ছে। অর্থাৎ আমি বলবো যে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের বিবাহের জন্য কিন্তু এই বছরটা খুব আদর্শ, কারণ সপ্তম স্থানে সেই দাম্পত্য স্থানে নৈসর্গিক শুভ গ্রহ বৃহস্পতি অবস্থান করছে এবং এই বৃহস্পতি দ্বিতীয় পতি পঞ্চম পতি। অর্থাৎ এই বছরটা কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা যারা প্রেম ভালোবাসার সাথে আগের থেকে যুক্ত আছেন, মানে কোনো না কোনো অ্যাফেয়ার্সের সাথে যারা যুক্ত আছে, তাদের ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম একটা বিয়ের প্রবাবিলিটি বা অপরচুনিটি বা সম্ভাবনা কিন্তু বৃহস্পতি তৈরি করে দেবে। যে দীর্ঘদিন ধরে প্রণয় সূত্রে আবদ্ধ আছেন, বিবাহ করে উঠতে পারেননি, সেটা সাংসারিক কারণে হোক, পারিবারিক কারণে হোক, কর্মগত ব্যাপারে হোক, যে কোনো কারণে হোক বিবাহ করে উঠতে পারেননি, তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি একটা দুর্দান্ত গোল্ডেন টাইম বা গোল্ডেন অপরচুনিটি এই বছর প্রদান করতে যাচ্ছে। অর্থাৎ এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ম্যাক্সিমাম পার্সন, সেটা মেল হন বা ফিমেল, তাদের যারা প্রণয় সূত্রে আবদ্ধ আছেন তাদের কিন্তু একটা বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা এই এক বছর দারুণভাবে থাকবে। এবং একই সাথে যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত, কারণ এই সপ্তম স্থান থেকে ব্যবসা বাণিজ্য বিচার করা হয় এবং এই দ্বিতীয় পতি বৃহস্পতি মানে অর্থপতি বৃহস্পতি পঞ্চম সপ্তম স্থানে গিয়ে বসে আছে, ব্যবসা স্থানে বসে আছে, তাহলে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু একটা গোল্ডেন টাইম বা গোল্ডেন অপরচুনিটি বৃহস্পতি প্রদান করবে। অর্থাৎ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত, আগামী এক বছর সপ্তম স্থানে বৃহস্পতি অবস্থান করে আপনাদের ব্যবসার ক্ষেত্রে একটা গোল্ডেন টাইম এনে দিতে চলেছে। আপনাদের ব্যবসার পরিধি অনেক বিস্তার পাবে, ব্যবসায় লভ্যাংশ বৃদ্ধি পাবে, ব্যবসায় নতুন নতুন কাস্টমার বা গ্রাহক আপনারা পাবেন এবং ব্যবসার অনেক নতুন নতুন যোগাযোগ বা কানেকশন আপনাদের বা অনেক দিক খুলে যাবে বা নতুন নতুন কোনো ব্যবসার অপরচুনিটি বা সুযোগ বা সম্ভাবনা আপনাদের সামনে কিন্তু বৃহস্পতি নিয়ে আসতে পারে।
এখন আমরা দেখব যে বৃহস্পতি এই বৃষরাশিতে অবস্থান করে, মানে আমাদের সপ্তম স্থানে অবস্থান করে কোন কোন জায়গায় দৃষ্টি দিচ্ছে। প্রথমেই দেখব যে বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি প্রদান করছে কন্যা রাশিতে। এই কন্যা রাশি হচ্ছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের একাদশ স্থান, মানে অর্থস্থান বা ইনকাম স্থান, লাভ স্থান বা সাকসেসের স্থান। সেই বৃহস্পতি কিন্তু তৃতীয়পতি, সম্পদপতি, অর্থপতি। সে সপ্তম স্থানে বসে একাদশ স্থানে দৃষ্টি প্রদান করা মানে অর্থাৎ এবছর কিন্তু অর্থনৈতিক দিক থেকে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের একটা দারুণ গোল্ডেন টাইম বা গোল্ডেন অপরচুনিটি বৃহস্পতি প্রদান করতে যাচ্ছে। অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে এই বছরটা যথেষ্ট আপনাদের ভালো যাবে। হাতে কোনো অর্থ প্রাপ্তি, অর্থ আগমন, সেটা লটারি হতে পারে, ফাটকা হতে পারে বা কোনো যে কোনোভাবে কোনো প্রাপ্তি হতে পারে। অর্থাৎ অর্থনৈতিক উন্নতি, অর্থনৈতিক লাভ লাভ বা অর্থ সম্পত্তি প্রাপ্তি একটা অপরচুনিটি বা গোল্ডেন সুযোগ আপনাদের সামনে কিন্তু বৃহস্পতি এনে হাজির করতে পারে। এছাড়া যারা কোনো ডেভেলপমেন্ট বা প্রমোশনের কথা চিন্তা করছেন, অর্থাৎ এই একাদশ থেকে যেহেতু সাকসেস বিচার করা হয়, যে যারা কোনো কিছু করতে যাচ্ছেন যে সাকসেস ঠিক পাচ্ছেন না, লাস্ট পর্যন্ত যে কোনো কাজই হোক, যে লাস্ট পর্যন্ত কোনো না কোনো কাজে সেই কাজটা বাধাপ্রাপ্ত হচ্ছে, সেক্ষেত্রে এই একাদশে বৃহস্পতির দৃষ্টি দিয়ে এবছরটা কিন্তু আপনাদের সেদিক থেকেও একটা গোল্ডেন সুযোগ বা অপরচুনিটি এনে দেবে যে সাকসেস পাওয়ার জন্য আপনাদের কাছে। এইবার আমরা দেখব যে বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি প্রদান করছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ওপরেই, মানে আপনার লগ্নে। তাহলে লগ্ন থেকে যেহেতু শরীর বিচার করা হয়, আপনার নিজেকে বিচার করা হয়, তাহলে বৃহস্পতির মতো নৈসর্গিক শুভগ্রহ যখন আপনার লগ্নস্থানে বা রাশির ওপরে সরাসরি দৃষ্টি প্রদান করছে, তার মানে বোঝা যাচ্ছে এই বছরটা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো যাবে। এবং এই লগ্নে বৃহস্পতি দৃষ্টি প্রদান করার ফলে অনেক বিপদ আপদ দুর্ঘটনা দায় দৈবাত থেকেও কিন্তু বৃহস্পতি আমাদের রক্ষা করবে আগামী এক বছর ধরে। কারণ লগ্নে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলে দেখা যায় অনেক আকস্মিক দুর্ঘটনা, বিপদ আপদ, দায় দৈবাত, কঠিন অসুখ বিসুখ থেকে রক্ষা পাওয়া যায়। তাহলে আগামী এক বছর বৃহস্পতি সেই লগ্নে দৃষ্টি দিয়ে সেই সুযোগগুলো আমাদের বা সেই ধরনের সম্ভাবনাগুলো তৈরি করে দেবে এবং শরীর স্বাস্থ্যও আমাদের যথেষ্ট ভালো যাবে অন্যান্য বছরের থেকে। আবার দেখব যে এই বৃহস্পতি তার নবম দৃষ্টি প্রদান করছে তৃতীয় স্থানে, মানে মকর রাশিতে। যে মকর রাশি হচ্ছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের তৃতীয় স্থান, মানে কমিউনিকেশন স্থান, যোগাযোগের স্থান, আপনাদের will power, will ফোর্সের স্থান, আপনাদের উদ্যম, এনার্জির স্থান। তাহলে সেই তৃতীয় স্থানে বৃহস্পতি যখন দৃষ্টি প্রদান করছে, তাহলে স্বভাবতই এই আগামী এক বছর বৃহস্পতি কিন্তু আপনাদের একটা এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের মধ্যে একটা will force বাড়িয়ে তুলবে, আপনাদের ভীষণ এনার্জেটিক করে তুলবে, আপনারা ভীষণ উদ্যমী হয়ে পড়বেন। এবং আপনাদের এই উদ্যম, will force, energetic মনোভাবের ফলে অনেক অসাধ্য সাধনও আপনারা করতে পারবেন এবং অনেক বড় বড় সাফল্য প্রাপ্তি বা অ্যাচিভমেন্টও কিন্তু অসম্ভব নয়।
তৃতীয় স্থান থেকে যেহেতু কমিউনিকেশন বা যোগাযোগকে বিচার করা হয়, তাহলে সেই যোগাযোগ স্থানে বা কমিউনিকেশন স্থানে বৃহস্পতি যখন দৃষ্টি প্রদান করছে এবং সেই বৃহস্পতি যেহেতু দ্বিতীয় পতি এবং সে নিজে একাদশেও দৃষ্টি দিচ্ছে, কাজেই দেখা যাচ্ছে এবছর কিন্তু অনেক আনএক্সপেক্টেড যোগাযোগ বা কানেকশন বা কমিউনিকেশন বা খবর আপনারা কিন্তু পেতে চলেছেন। যে কমিউনিকেশন বা যোগাযোগ বা খবরের থেকে আপনাদের কিন্তু কিন্তু কোনো না কোনো লাভ হতে পারে। সেটা সবসময় যে অর্থনৈতিক লাভ তা না, যে কোনোভাবে আপনারা কিন্তু সেটা থেকে লাভবান হতে পারেন, কারণ সেই বৃহস্পতি একসাথে তৃতীয় সাথে একাদশ স্থানেও দৃষ্টি প্রদান করছে। অর্থাৎ আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, চেনা পরিচিতির সাথে দেখবেন কানেকশন এবছর অনেক বেড়ে যাচ্ছে, যোগাযোগ বাড়ছে। দীর্ঘদিন যাদের সাথে যোগাযোগ ছিল হঠাৎ দেখছেন তাদের সাথে আবার যোগাযোগ হচ্ছে, কানেকশন হয়ে যাচ্ছে। এবং অনেক হঠাৎ করে এমন কিছু খবর আসতে পারে বা কোনো নিউজ পেতে পারেন যেটা কিন্তু আপনি কোনোদিন এক্সপেক্ট করেননি বা আশা করেননি, এবং যেখান থেকে কিন্তু কোনো না কোনোভাবে আপনার লাভ বা ভালো হওয়ার সম্ভাবনা তৈরি করবে বৃহস্পতি। তবে এ ব্যাপারে আপনাদের একটা কথা বলি যে আমার এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের উপর আরও দুটো খুব সুন্দর ভিডিও অলরেডি চ্যানেলে পোস্ট করা আছে। একটা হচ্ছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে সেই নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও আমার পোস্ট করা আছে, এবং আরেকটা ইন্টারেস্টিং ভিডিও হচ্ছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের স্ত্রী ভাগ্য কেমন হয়, অর্থাৎ আমাদের স্ত্রী দেখতে কেমন হবে, তাদের চেহারা স্বাস্থ্য কেমন হয়, মন মানসিকতা কীরকম হয়, আচার ব্যবহার কীরকম হয়, তাদের পার্সোনালিটি কেমন হয়, তারা সংসারী হয় না হয় না, এই সমস্ত ব্যাপার নিয়ে খুঁটিনাটি বিভিন্ন ইনফরমেশন পূর্ণাঙ্গ ভিডিও রূপে প্রকাশ করা আছে। যদি আপনারা ইন্টারেস্টেড হন তাহলে আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে ওই ভিডিও দুটোর লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। আশা করি সেখান থেকে আপনারা অনেক কিছু ইনফরমেশন বা তথ্য পাবেন যেটা আপনাদের অনেক ভালো লাগবে বা অনেক কাজে লাগবে। তাহলে বৃহস্পতির বৃষরাশিতে সঞ্চারের ফলে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের কি হতে পারে বা কোন কোন দিক থেকে কি ঘটতে পারে সেই নিয়ে যে আলোচনাটা করলাম। কিন্তু আবার আমি একটা কথা বলবো যে এই যে ঘটনাগুলো বা ফলদানের কথাগুলো আমি ব্যাখ্যা করলাম সেটা কিন্তু ডিপেন্ড কম বেশি হতে পারে, তারতম্য ঘটতে পারে আপনার অরিজিনাল বার্থ চার্টের বলবত্তার উপরে। আপনার অরিজিনাল বার্থ চার্টে যদি বৃহস্পতি শুভ থাকে, পাওয়ারফুল থাকে এবং বৃষ রাশি মানে সপ্তম ভাব যদি আপনার পাওয়ারফুল থাকে তাহলে কিন্তু যে ফলদানগুলো আমি বললাম সেটা হান্ড্রেড পার্সেন্টই আপনি পাবেন। কিন্তু বৃহস্পতি বা এই বৃষরাশি যদি কোনো রকম এফেক্টেড থাকে তাহলে কিন্তু ফলদানের তারতম্য ঘটতে পারে। তবে আমার এই ভিডিও বা আলোচনা যদি আপনার ভালো লাগে তবে অবশ্য করে এই ভিডিওটা আপনাদের যারা চেনা জানা বন্ধু বান্ধব যাদের বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি আছে তাদের শেয়ার করতে ভুলবেন না, এবং অবশ্য করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবের উপরেই ডিপেন্ড করছে আমার এনার্জি। যে আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যত অনুপ্রাণিত করবেন, এনকারেজ করবেন, আমি আগামী দিনে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের উপর তত ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব বা ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।
আলোচনাটি ভালো লাগলে অবশ্যই করে কমেন্টস করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন। নমস্কার।